আরে আমি পরের দিনকে আমি
তেজনি এত ব্যস্ত, আসার পর থেকে বানাতে শুরু করেছে একটার পর একটা। ফোন রাখবে একটাই,
ফোনটা এখন আমার কাছে।
বলছে প্রেমপত্র রাখবি।
আমার তো যে বয়ফ্রেন্ড ছিল ওপরে চলে গেছে, আর কি করবো?
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ভ্লগের নতুন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আজকে কিন্তু বিকাল বিকাল দেখো রেডি হয়ে গেছি। তো এখন যাব মামা বাড়ি, মামা শ্বশুর বাড়িতে যাব কি করতে তোমাদেরকে বলি। আগের সপ্তাহে আমি পুরী থেকে বাড়ি এসেছি। এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগেকার, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে লেট হয়ে গেছে আর কি। তো আমরা আজকে যাব মামা বাড়িতে আর কি, যা গিফটগুলো নিয়ে এসেছিলাম আর প্রসাদগুলো দিয়ে আসতে। তো দেখো কী কী নিয়ে এসেছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে দিদিভাইয়ের জন্য নিয়ে এসেছিলাম, মানে হচ্ছে আমার জায়ের জন্য, উমা দিদিভাই, তোমরা তো অনেকেই চেনো, আমরা একসাথে শনিবার করে ক্লাসে যাই। তারপরে মানে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে মামার ছেলের বউ। তো ওই দিদিভাইয়ের জন্য এই আর কি ব্যাগটা নিয়ে আসা হয়েছে। কেমন হয়েছে একটু জানিও। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, সামনে থেকে খুবই মানে সুন্দর, কিন্তু মানে ইয়ে থেকে ফোনে হয়তো অতটা কালারটা ঠিক মতো বোঝা যাচ্ছে কি না বুঝতে পারছি না, বাট যাই হোক তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। দেখো আমি কিন্তু ফোনটা ঠিক মতো ধরতেও পারছি না, আমি মুখের কাছটায় থুতনির কাছটায় ফোনটা নিয়ে দু হাতে করে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছিলাম। <laughs> যাই হোক তোমরা ঠিক মতো দেখতে পাচ্ছ কি? যাই হোক এটা হচ্ছে দিদিভাইয়ের জন্য নিয়ে এসেছি। তো তোমাদের শর্টে একটু দেখিয়ে দিই, হ্যাঁ, কারণ তাড়াতাড়ি এখনই বেরোবো তো যে কারণে, কারণ আসার পর থেকে তো কিছুই শেয়ার করা হয়নি, কার জন্য কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি। জেঠুদের তো সব দেওয়া হয়ে গেছে, সেটাও তোমাদের ব্লগে দেখিয়েছি। আর এই যে হাঁড়িটা দেখছো, এটা হচ্ছে নিয়ে এসেছি ননদের জন্য, মানে মামার মেয়ের জন্য। আর এটা হচ্ছে ননদের মেয়ের জন্য, মানে হচ্ছে ভাগ্নির জন্য, মামা শ্বশুরের মেয়ে তার মেয়ের জন্য। আর এটা মামি শাশুড়ির জন্য নিয়ে আসা হয়েছিল বেড কাভার, মানে বেডশিট, কটকি ছাপা, মানে পুরীতে তো কটকির বেশি চল আর কি। তো দেখো এখানে হচ্ছে কটকি ছাপা বেডশিট নেওয়া হয়েছিল। তো চলো রওনা দেবো এখন মামা বাড়ির উদ্দেশ্যে। তো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটার সঙ্গে থাকো। আর এই যে রাস্তায় বেরিয়ে গেছি, আর এখন যাব মা, আমি আর তোমাদের দাদা ভাই, তো আমরা তিনজন মিলে এখন যাব। তো চলো গিয়ে একবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখতে থাকো ভ্লগটা আর সঙ্গে থাকো। তারপর আরেক জায়গায় দাঁড়িয়ে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই দাঁড়ালো আর কি, মিষ্টি ফিষ্টি নিল। তো তারপর আবার রওনা দিয়ে দিয়েছি, চলো এখন যাব মায়ের বাপের বাড়ি, মানে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি, মানে মামা বাড়ি। তো চলো দেখতে দেখতে কিন্তু চলেও এসেছি। আর তোমাদের দাদাভাই এসে কিন্তু হর্ন বাজিয়ে যাচ্ছে খালি।
বাঘ বসিয়ে রেখেছো,
আর আমরা তো কম্বল গায়ে দিতে পারিনি, খেয়ে দিয়ে উঠেই রেডি।
সামনে তো একটা বাঘ বসিয়ে রেখেছো।
শুয়ে আইসি, শুয়ে আইসি, এ খেয়ে উঠে রেডি হয়েছি,
কবে এই যে খাইয়া ঘরে গেছি, খাইয়া এই জামা কাপড় ছাইরা তারপরে ঘরে।
খেয়ে রেডি হয়েছি। মশা ঢুকবে, মশা ঢুকবে, ও চিন্তা বেশি, মশা ঢুকবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কই আসছি।
যাও যাও।
অন করে আছি তো। হ্যাঁ হ্যাঁ, তাই আমরা খেয়ে দিয়ে উঠেই রেডি হয়েছি।
যাব না, যাব না।
হুম হুম।
সকালে ও রাঁধতেছে, তুমি গেলা না কোনদিনই?
বাবা
আমি এখন পড়তে তখন করবো।
না, সব সময় করতে হবে, পড়তে চলে যাবি তখনও করবো।
দারুণ হয়েছে। Thank you. দেখো আমাকে দিয়েছে দিদুন, তোমাকে দেয়নি।
না, সত্যি কিন্তু খুব সুন্দর হয়েছে। কাঁধে
কাঁধে ঝুলিয়ে ঝোলাতে পারবি তুই, খুলে দেখ।
দুটো আনছি, একটা আমার ভাসুর
ওই যে পুচকির জন্য বাবলিদির মেয়ের,
বাহ, এটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে এটা।
খুব সুন্দর হয়েছে,
এমনি কুর্তি টুর্তির সাথে পরে নিতে পারবি।
খুব সুন্দর হয়েছে।
ये দেখো
দুটো দুটো থাক, একটা পয়সা রাখবি, একটা প্রেম হ্যাঁ, একটা
ফোন রাখবে একটাই,
ফোনটা এখন আমার কাছে।
বলছে প্রেমপত্র রাখবি।
দাদুর লাগে প্রেম করবি।
আমার তো যে বয়ফ্রেন্ড ছিল ওপরে চলে গেছে, আর কি করবো?
আর আরেকজন আছে
মামা
দুজনই ওপরে চলে গেছে।
আর রং ওঠে, রং ওঠে করে তোমার লেগে আর ব্লাউজ পিস কিনি নাই, কি কয় এটা বিছনার চাদর।
কি
ওই যে কটকি, কটকি ছাপা, কটকি ছাপা, ওই পুরীর কটকি ছাপা হয় না,
হ্যাঁ,
ওই পুরি করতে ছাপা,
কটকি ছাপা। হ্যাঁ
কয় কি অন্য রঙ আছে, অন্য রঙ আছে, রং ওঠে, রঙে রঙে মিশিয়ে দেবো।
না
এটার এক রং আছে,
এটা এমনি হাতেও নেওয়া যাবে।
হ্যাঁ, হাতেও পার্স হিসেবে নিতে পারবি।
হ্যাঁ, তো হাতে বাঁচতে নিতে পারি।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ, ভালো হয়েছে,
হাতে তো দিলাম কেন, এখন সবাই তো গলায় ঝুলায়, এখন দিদিভাই, হ্যাঁ অনেকে গলায় ঝুলায় এখন ব্যাগ গলায়।
তুমি কি গলায় ঝোলাবো?
তোর মা মারে তো ভাইফোঁটা ব্যাগ দিছে, মা তোমার লিগে কি খুঁজে সব রং ওঠে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কথা বুঝেছিলে?
দেখো, বের করে দেখো,
তোমার ব্যাগটা এত সুন্দর হয়েছে।
তোমার ভাই পছন্দ করেছে।
ওই জন্য সোনার লিগে ব্যাগ আনি নাই, হারিয়ে
হ্যাঁ,
হ্যাঁ, ওকে ভাইফোঁটায় ব্যাগ দিয়েছে তোমার মাকে, ওই জন্য তোর মায়ের জন্য ব্যাগ আনেনি।
সোনাকে না এই হাড়িটা আনছে, খুব ভালো হয়েছে। সোনা খুশি হবে, সোনা খুব খুশি হবে,
কেমন লাগছে? এনার পছন্দের, পছন্দের।
হ্যাঁ,
সোনা এত খুশি হইবে, সোনার জন্য হাড়ি আনছে, সোনা এটাই খুশি হবে।
কেন ব্যাগ ভাইফোঁটা দিছি, এই জন্য।
না ভাইফোঁটা ব্যাগ দিয়েছে।
তো তারপর দিদিভাই এখানে চা করে দিয়েছিল দেখো। আর আমি তো যেহেতু চা খাই না, তোমাদের দাদাভাইয়ের আর কি চাটা নিয়েই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছিলাম। আর দিদিভাই তো একটার পর একটা করেই যাচ্ছে। তো তারপর দেখো নিয়ে চলে এসেছে পাপড়ি চাট, দিদিভাই নিজে বানিয়েছে। আর সত্যি বলতে দারুণ টেস্ট হয়েছিল এটা খেতে। মানে আমি দোকানেও এত পাপড়ি চাট খেয়েছি, কিন্তু এটা এতটা টেস্টি হয়েছিল তোমাদেরকে কি বলবো। তো মানে আমি পুরোটা তো খেয়েছিলাম, মানে এত টেস্টি হয়েছিল, মানে তোমাদেরকে শেয়ার করছি যখন, তখনও আমার মানে জিভে লেগে আছে, তখনও মনে হচ্ছিলো যে তখন যদি পেতাম কি ভালো হতো। মানে আমি এক সপ্তাহ দু সপ্তাহ পর মনে হয় ভিডিওটা এডিট করছি, অনেকদিন পর ভিডিওটা দিচ্ছি। তো দেখো এখনও যেন মনে হচ্ছে যেন এখনও জিভে জল চলে আসছে, মানে এতটা টেস্টি হয়েছিল। আর যে চাটনিটা দিদিভাই নিজে বানিয়েছিল আর কি, তেঁতুলের চাটনিটা মানে এত টেস্টি হয়েছিল, আমি সত্যি বলছি, মানে তোমাদেরকে পরে এডিট করছি না, আমি বারবার করে কথাটা বলছি, মানে মানে এতটা ভালো হয়েছিল বলেই বারবার করে কথাটা বলছিলাম। যাই হোক, তারপরে কিন্তু আমি আর তোমাদের দাদাভাই আর কি খাচ্ছিলাম, আর সত্যি ভীষণই সুন্দর হয়েছিল এটা খেতে পাপড়ি চাটটা। তাই দিদিভাইকে বলছিলাম তুমি একটা দোকান দিয়ে দাও, দোকান দিলে কিন্তু বিশাল চলবে। যাই হোক এরকমভাবে বলছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম, অনেকে ছিল তো সবাই মিলে গল্প করছিলাম আর খেতে খেতে আর কি তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করলাম। তো চলো একটু গল্প টল্প করে নিই, তারপর পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর এদিকে হচ্ছে সোনা রেডি হয়ে গেছে, মানে ননদের মেয়ে, ও আর কি এখানেই থাকে মামা বাড়িতে। তো ও পড়া রয়েছে, টিউশন যাবে, যে কারণে কিন্তু ও রেডি হচ্ছে। তো চলো আমরা পাপড়ি চাটটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
ভিডিও ফুটেজ নি, ভিডিও ফুটেজ নি, একটু আসো
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখি, আমি একটু ফুটেজ নি। এত ব্যস্ত আসার পর থেকে বানাতে শুরু করেছে একটার পর একটা।
না, এখনো একটাই হয়েছে, আর কিছু হয়নি।
দেখো না না, এই তো এখানে সব কাটাকুটি রয়েছে দেখতে পাচ্ছ। এর আগে পাপড়ি চাট বানিয়ে দিল, দারুণ হয়েছিল খেতে। সত্যি বলতে দোকানে যা খেয়েছি তার থেকেও বেশি টেস্ট হয়েছে। আর দেখো এখন আবার, হ্যাঁ এখন আবার এই চাউমিন বানানো শুরু করে দিয়েছে।
দোকান দিতে হবে। ওনারও মিষ্টি দিয়ে আসি, মিষ্টি দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, তুমি আমার জন্য বেরো না কিন্তু।
আমি ওর জন্যই বেশি করেছি, আমি জানি পিসিও বারণ অত মিষ্টি খায় না, তোমার দাদাকে ওর জন্য বললাম বেশি মিষ্টি এনো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মিষ্টি মিষ্টি ভালো লাগে না, আমি এমনি মিষ্টি মিষ্টি ভালো লাগে না এমনিতেও।
তো দিদিভাই রান্নাঘরে দেখো কাজ টাজ করছিলো আর আমি এসে একটু গল্প টল্প করলাম। যাই হোক তোমাদের সঙ্গে একটু ভিডিও ক্লিপ শেয়ার করলাম আর অনেক গল্প করছিলাম আর কি। যাই হোক এই দিদিভাই কিন্তু মানে আমার যা হয় সত্যি কথা বলতে ভীষণই ভালো, মানে আমার সঙ্গে খুব ভালো বন্ডিং একটা। যাই হোক চলো একটু দিদিভাইয়ের সঙ্গে গল্প করে নিই, তারপর তোমার সঙ্গে পরে আবার কথা বলবো। আর দিদিভাই দেখতে পেলে আবার চাউমিন বানাচ্ছে, এদিকে আবার মিষ্টিও বাড়বে বলছে। তো আমি বললাম যে আমার জন্য কিন্তু প্লেট বাড়বে না, এদিকে মায়ের আর হচ্ছে গিয়ে তোমার দাদাভাই মানে দিদিভাইয়ের দেবরের জন্য আর পিসি শাশুড়ির জন্য বাড়ছে এখন দুজনের জন্য। তো আমি বললাম যে আমারটা বেরো না, আমার শুধু একটা জয়নগরের মোয়া দেবে, তোমার ভাইয়ের প্লেটটার মধ্যেই দিয়ে দাও। তো দেখো একটা প্লেটের মধ্যে কিন্তু জয়নগরের মোয়া দুটো দিয়েছে। তোমাদের দাদার ওখান থেকে আর কি আমি নেবো শুধু জয়নগরের মোয়াটা, মিষ্টি খাবো না আমি।
একটা প্লেট আমার মোয়াটা শুধু আমার জন্য। হ্যাঁ আমি বলেছি আমার প্রিয় দিতে না, মিষ্টি দিতে না, আমি মোয়াটা শুধু খাবো, জয়নগরের মোয়া।
তাহলে রাতের খাওয়া শেষ আমার।
খেয়েছিস?
দারুণ।
যা বানিয়েছে হেভি বানিয়েছে,
তো দাদাভাই একটু বাইরে গিয়েছিলো, তো দাদাভাই এসে আর কি পাপড়ি চাট খাচ্ছে আর আমাদেরকে জিজ্ঞাসা করছিলো, বাট পাপড়ি চাটটার কথাই বলছিলাম দাদাভাইকে যে দারুণ হয়েছিল।
বানাইছিল।
হেভি বানিয়েছে, হেভি।
কি বলছো?
গুরুদেব, এই গুরুদেব আমাদের এই বাড়িতে আসতো।
এই
এই যে এইটা।
হ্যাঁ, হচ্ছে আমাদের গুরু, খুব ফর্সা।
হেব্বি সুন্দর ছিল, হেব্বি সুন্দর, মাকড়সাই কালো ছিল, চেহারা হয়েছিল, হেভি চেহারা ছিল।
আর ওই যে মাখতো, কি মাখতো, ওই যে কি মাখতো, ওই যে কি যেন যে মাধুপুরী প্রসাদ মাখতো, সবাই দলা করে দিত, লাইন পড়ে যেত।
হ্যাঁ, কিন্তু খুব সুন্দর ছিল। হ্যাঁ, হ্যাঁ, তারপরে সাবুর খিচুড়ি করতো, খাওয়ার মতন হইতো সাবুর খিচুড়ি। একদিন আমি করছিলাম।
গরুটা দেখাতাম, শঙ্কু বারবার করে কি গরুটা তো দেখি না। হ্যাঁ, শঙ্কুরে ডাকে,
গরুটা ধরো উঠায় দিছে, গরুটা উঠায়।
কি গো, কি গো, ওই মামি এই যে এটা দেখাবে এদিকে। ও
এই দেখ মায়ের পূজা দিত এটা।
এটা ইয়ে কিসে?
আমি দিতাম পূজা, তারপরে
ও আচ্ছা,
এই দেখ, এইটা দিদিমা পূজা দিত।
উঠায়
করলাম না, সারা সারুর স্বপ্নে দেখাইছে ওই দিদিমাদের, তুই আমার তুলে রাখছিস, পূজা দাস না। তারপরে সিংহাসনে পূজা দিত।
আমাকে উঠায় দিছে। আমি এতদিন পূজা দিছি, এতদিন এই কয়দিন।
তো আমরা একটা খেয়ে শেষ না করতে করতে দিদিভাই আবার একটা প্লেট সাটিয়ে ফেলছে। দেখো এখানে কিন্তু আবার চাউমিন করলো। তো এই যে আমাদেরকে আর কি প্লেটগুলো দিচ্ছিলো, আর আমি বললাম দাও তাহলে আমি ঘরে নিয়ে যাই। তো যাই হোক, তো দেখো এখানে সবাই মিলে বসে কিন্তু প্রচুর গল্প করছিলাম, আর মানে এই যে চাউমিন খাচ্ছি আর গল্প করছি। আর চলো, তো অনেক গল্প টল্প হলো, এখন আর কি চাউমিনটা খাওয়া যাক। আর তোমাদের সঙ্গে ভিডিও ফুটেজ একটুখানি শেয়ার করলাম। তো এদিকে দিদিভাইও লাস্টে এসছে, যে তোমাকে একটুখানি ভিডিওতে নিই, তুমি তো মানে খালি রান্নাই করে গেলে। তো যাই হোক, দিদিভাই এখানে বসলো একটু, এখন সবাই মিলে কিন্তু অনেক গল্প টল্প করবো। আর এই যে খাবো চাউমিন।
পরের দিনকে আমি বুঝিস তো ওখানে আমি বাইরে থেকে আসছি সকালবেলায়।
তো যাই হোক, চাউমিন টাউমিন খেয়ে আমরা বাড়ি যাব। তো তার আগেও দিদিভাই কী করেছে জানো, মানে অনেকটা রাত হয়ে গেছিলো, তখন ওই 8:30 মতো বাজে, আমরা বিকালে এসেছিলাম। যাই হোক, তো তারপরে হচ্ছে কি দিদিভাই আবার কফি বানিয়েছে, তো মানে ভাইকে খাওয়াবে বলে, মানে দেওরকে খাওয়াবে বলে। <laughs> যাই হোক, এদিকে আবার মানে রুটিও বানিয়ে দিয়েছে, যে মানে আমাদের যেহেতু বাড়িতে গিয়ে যাতে রুটি না করতে হয়, বা বাবা বলেছিল কিনে আন, বাবা যেহেতু খাবে তাড়াতাড়ি, বাবা তো বাড়িতে রয়েছে। তো দেখো বাবার জন্য কিন্তু এদিকে রুটি করে এই যে মুড়িয়ে দিয়েছে কাগজের মধ্যে। আর এই দেখো মামিকেও তোমার সঙ্গে একটু দেখিয়ে দিলাম। তো চলো এখন আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। তো তারপর কিন্তু আমরা বেরিয়েও গেছি।
অন্ধকার। হ্যাঁ, এই যে খাবার টাবার সব বানিয়ে দিয়েছে।
তো বন্ধুরা চলো এখন রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। আর ভিডিওটা এরপর আর কোনো কিছু শ্যুট করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যেহেতু গাড়িতে যাচ্ছিলাম একটু ঠান্ডা ঠান্ডাই লাগছিল, যে কারণে কিন্তু স্কার্ফটা নিয়ে এসেছিলাম, মাথায় জড়িয়ে নিয়েছি, ভাগ্যিস নিয়ে এসেছিলাম, কারণ আমাদের দিকে অতটা ঠান্ডা নেই, যেহেতু বাইকে যাচ্ছি তাই একটু ঠান্ডা ঠান্ডা ছিল। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, গুড নাইট।